আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো ভিটামিন সি এর অভাবে শরীরে দেখা দেয় ৭টি সমস্যা। আপনারা জানেন ভিটামিন সি মানবদেহের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই এখন আপনাদের জানাবো ভিটামিন সি এর অভাবে আমাদের শরীরের যে ৭টি সমস্যা দেখা দেয়। ভিটামিন সিকে আমরা শরীরের পাওয়ার হাউস বলা হয়। ত্বকের কোলাজেন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বক নিস্তেজ এবং প্রাণহীন হয়ে ওঠা ঠেকাতে ভিটামিন সি এর জুড়ি নেই। কিন্তু আপনি কি জানেন সি ভিটামিনের অভাবে শরীরের বিভিন্ন সমস্যা দেখা দেয়? মানবদেহের জন্য ভিটামিন সি অত্যন্ত প্রয়োজনীয় পুষ্টি। ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা হার্টকে ভালো রাখতে সাহায্য করে। অন্যান্য দীর্ঘস্থায়ী রোগ থেকেও আমাদেরকে রক্ষা করে। যে কোনো ক্ষত কিংবা সংক্রমণ দ্রুত সারিয়ে তুলতেও ভিটামিন সি এর জুড়ি নেই। দাঁত ও মাড়ি থেকে রক্তপাত, জয়েন্টের ব্যথা দূর করতে বিশেষ ভূমিকা রাখে ভিটামিন সি। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও দ্রুত বাড়িয়ে দেয়। অবসাদ, ক্লান্তি দূর করতেও ভিটামিন সি দারুণ কাজ করে। ভিটামিন সি এর এত সব উপকারী গুণের কারণেই বেশিরভাগ মানুষই সর্দি, কাশি, জ্বর দ্রুত সারাতে ভিটামিন সি খাওয়ার পরামর্শ দেন। কিন্তু শরীরে অনেক অভাব দেখা দিলেই নানা অসুবিধার সম্মুখীন হতে হয়। চিকিৎসকরা বলেছেন ভিটামিন সি এর অভাবে শরীরের বেশ কিছু সমস্যা লক্ষণ স্পষ্ট দেখা যায়। সেগুলো হচ্ছে যে আমাদের ভিটামিন সি এর অভাবে যে সমস্যা দেখা দেয় সেগুলো এখন আপনাদের জানাবো। ১. দাঁত এবং মাড়ি থেকে রক্তপাত। দাঁতের স্বাস্থ্যের ক্ষেত্রে ভিটামিন সি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীরের ভিটামিন সি এর ঘাটতির কারণে কোলাজেনের গঠন দুর্বল হয়, ফলে মাড়ি ফুলে যায় এবং মাড়ি থেকে রক্তপাত হওয়ার মতো ঘটনা ঘটে। এছাড়াও এই ঘাটতি মারাত্মক আকার ধারণ করে, দাঁত পুড়ে যাওয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। আপনারা জানেন দাঁত কিন্তু একটি অমূল্য সম্পদ। ২. ক্লান্তি ও দুর্বলতা। ভিটামিন সি এর অভাবে সবসময় ক্লান্তি বোধ করে। এর অভাবে দুর্বল দেখা দিতে পারে, রক্ত স্বল্পতা হতে পারে। এছাড়া ভিটামিন সি এর অভাবে কাজ করার অনীহা হতে পারে। খিটখিটে মেজাজ হওয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। 3, জয়েন্টের ব্যথা। আমাদের কিন্তু অনেকেরই গিরায় গিরায়, জয়েন্টে জয়েন্টে বিভিন্ন রকম ব্যথা দেখা দেয়। জয়েন্টের কার্টিলেজ প্রাথমিকভাবে কোলাজেন দিয়েই তৈরি, তাই ভিটামিন সি এর অভাবে হাড়ের চারপাশের কম প্যাডিং হয়। এর ফলে একটুতেই জয়েন্টের ব্যথা অনুভব হয়। এছাড়া ভিটামিন সি এর অভাবে জয়েন্ট এবং হাড়ের চারপাশে প্রদাহ ও ফোলাভাবও দেখা যায়, ফুলে যেতে পারে ভিটামিন সি এর অভাবে। 4, শুষ্ক ত্বক। ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন সি এর অভাবে ত্বকের শুষ্কতা ক্ষতিগ্রস্ত করতে পারে। এর ফলে ত্বক নিস্তেজ এবং প্রাণহীন হয়ে ওঠার মতো সমস্যা দেখা দেয়। 5, ঘা না শুকানো। আমাদের এতে বিভিন্ন রকমের ঘা হয়, এই ঘা না শুকানো একটি কিন্তু দায়ী। ভিটামিন সি কোলাজেন উৎপাদনের উপর সরাসরি প্রভাব ফেলে, তাই শরীরে ভিটামিন সি এর ঘাটতি দেখা দিলে ক্ষত বা ঘা নিরাময় প্রক্রিয়া অত্যন্ত ধীর গতি করে ফেলে। এছাড়া ভিটামিন সি এর অভাবে রোগ সংক্রমণের বিস্তারও বৃদ্ধি পেতে পারে। 6, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, এটি রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। তাই শরীরে ভিটামিন সি এর অভাব দেখা দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এ কারণে বেড়ে যায় ঘন ঘন বিভিন্ন রোগের আক্রান্ত হওয়ার ঝুঁকি। 7, ওজন ও মেদ বৃদ্ধি। আকস্মিক ওজন বৃদ্ধির পিছনে অন্যতম কারণ হতে পারে ভিটামিন সি এর অভাব। ভিটামিন সি এর অভাবে ওজন বৃদ্ধি পেতে পারে। ভিটামিন সি এর অভাবে বিশেষ করে পেটে চর্বি জমার প্রবণতা বাড়তে শুরু করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম ভিটামিন সি এর অভাবে কি কি সমস্যা দেখা দিতে পারে। তাই আমাদের বিশেষ করে ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে। অনেক ফল বা অনেক ওষুধ রয়েছে যা আমাদের ভিটামিন সি দিয়ে থাকে, বিশেষ করে কমলা লেবু, লেবু, এদের মধ্যে অনেক ভিটামিন সি রয়েছে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে।
তাই আমাদের যে কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেব। নিজে নিজে কোনো কিছু খাবো না, যা কিছু গ্রহণ করব বিশেষজ্ঞ চিকিৎসকের, তাহলে আমাদের অনেক বিপদ থেকে আমরা মুক্তি পেতে পারি। আর সকল সুস্থতার মালিক কিন্তু মহান আল্লাহ তাআলা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নতুন ভিডিও দেখার জন্য চেষ্টা করুন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।